পুরুষদের মধ্যে অনেকে পূর্ণতা অর্জন করেছে। ওয়ালাম ইয়াকমুল মিনান নিসা, আর নারীদের মধ্যে সামান্য অল্প কিছু সংখ্যক তারা বড় মর্যাদা লাভ করেছে, পূর্ণতা লাভ করেছে। তাদের অন্যতম হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মারিয়াম, আর কে, আসিয়া, ফেরাউনের স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না আজমাইন। জি, তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানব জাতির মধ্যে যত নারী রয়েছে তাদের শ্রেষ্ঠ। জি, এইরকমই মারিয়াম, এইরকমই আসিয়া, অন্য হাদিস দ্বারা প্রমাণিত। 3816 নম্বর হাদিস তাতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত মর্যাদা ছিল, কত ভালোবাসা ছিল এবং কত তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল্যায়ন করতেন। বলছেন যে ইমাম লাইস বর্ণনা করছেন, ইমাম বুখারী উস্তাদের উস্তাদ, 3816 নম্বর হাদিস। ইমাম লাইস বলছেন, কাতাবা ইলাইয়া হেশাম বিন উরওয়া, আমাকে লিখে পাঠালেন হেশাম বিন উরওয়া, তার পিতা থেকে বর্ণনা করে উরওয়া ইবনে জুবাইর, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের ছেলে। তিনি বর্ণনা তার খালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, তিনি বলেন, মা গিরতু আলা ইমরাতিন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্ত্রীর, কোনো সহধর্মিণীর ওপর আমি ঈর্ষা করিনি, যতটা ঈর্ষা করেছি মা গিরতু আলা খাদিজা, যতটা ঈর্ষা করেছি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওপর। জি, ঈর্ষা করা কিসের অর্থে ব্যবহার হয়? হিংসার অর্থে না কোনো পার্থক্য আছে? হিংসা হারাম সবসময়, হিংসা সবসময় হারাম। হিংসার সংজ্ঞা হচ্ছে যে কাউকে আল্লাহ কোনো ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, পয়সা বেশি দিয়েছেন, ক্ষমতা বেশি দিয়েছেন, এলেম বেশি দিয়েছেন, প্রভাব বেশি দিয়েছেন, মান সম্মান বেশি দিয়েছেন, তার দ্বারা বেশি কিছু কাজ হয়েছে, আমার দ্বারা কেন হয় না, আমি কেন মূর্খ থেকে গেলাম বা ছোট থেকে গেলাম, আল্লাহ ওকে কেন দিলেন, ওকে না দিয়ে আমাকে সেগুলো যদি আমি পেতাম আর ওরটা ধ্বংস হয়ে যেত। দুটো দিক, একটা হচ্ছে সেটা যেন আমার হইতো, ওকে কেন দিল, গায়ের জ্বালা, আর তারটা নষ্ট হোক, তারটা ধ্বংস হোক, আর আমাকে সেই রকম মিলুক বা আমি সেই রকম পাই। এতে কয়টি অপরাধ হিংসাতে? একটা হচ্ছে আল্লাহ চূড়ান্ত ফয়সালার ওপর আপত্তি, আল্লাহ ওকে কেন দিলেন, আপনার বাবারও দিয়েছেন যে হিংসা করবেন আপনি বা আপত্তি করবেন আপনি, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দিয়েছেন, হ্যাঁ, রবের দান, যাকে ইচ্ছা তাকে দিয়েছেন, আপনারটাও তো আল্লাহর। জি, সুতরাং আপনার কাছ থেকে নিয়ে তো দেওয়া হয়নি।
তো আল্লাহর ফয়সালার ওপর আপত্তি, এটি কুফরির শামিল হতে পারে, কুফরিতে চলে যেতে পারে এক পর্যায়ে গিয়ে। যদি বলছেন না আল্লাহ এটা ঠিক হয়নি, ওকে কেন দিয়েছে, ওরাকে কেন দিয়েছে, ওই বংশে কেন দিয়েছে, অমুকের ছেলেকে কেন দিয়েছে, আমার ছেলে কেন ওইরকম হইল না, তাহলে আল্লাহর উপর আপত্তি, কুফরির শামিল সেটি। এক পর্যায়ে গিয়ে সেটা যদি বেশি বেড়ে যায় পরিমাণ, তাহলে কাফের হয়ে যাবে ব্যক্তি। কারণ আল্লাহর তকদিরের উপর, তকদির মানে চূড়ান্ত আল্লাহর ফয়সালা, আল্লাহর ফয়সালার উপর আপনার এতরাজ, অভিযোগ। 2 নম্বর অপরাধ হচ্ছে ওরটা ধ্বংস হোক, এটা অপরাধ। যাকে আল্লাহ যা দিয়েছেন আপনি ধ্বংস কামনা করার কে? 3 নম্বর অপরাধ হচ্ছে কি, যে গায়ের জ্বালা আর সেটা যেন আমার হোক। কিন্তু যদি আপনি শুধু এতটা করতেন যে আল্লাহ ওকে দিয়েছে বা ওদেরকেও দিয়েছে, আল্লাহ যদি আমাকেও দিত, আমাকেও এরকম দিত, তাদেরটা তাদের ভাগ্যের, তার উপরে কোনো আমার আপত্তি নেই, হ্যাঁ কোনো অভিযোগ নেই যে আল্লাহ কেন দিল ওদেরকে, আর তারটা ধ্বংস হোক এটাও আমি কামনা করি না, কারো অকল্যাণ কামনা করি না। আল্লাহ যদি আমাকেও অনুরূপ দিতেন, আকাঙ্ক্ষা করা শুধু তাদের মতো যদি আমার হইতো এই নিয়ামতগুলি, সেটা যেমনটা বললাম ধন সম্পদ হোক, বিদ্যা বুদ্ধি হোক, আর কিছু হোক, সম্মান হোক, আর নেতৃত্ব হোক, অথবা এলেম হোক, হ্যাঁ ইত্যাদি, যে কোনো কিছু হোক না কেন, যে কোনো সৌন্দর্য হোক, শারীরিক গঠন, আল্লাহর দান কাউকে দিয়েছে, আপনাকে দেয়নি। তো যদি শুধু এত করতে আল্লাহ তাকে দিয়েছ, যদি আমাকেও দিতে, তাহলে আমিও ভালো কাজ করতাম। আল্লাহ ওকে পয়সা দিয়েছে, অনেক কাজ করতে পারছে, ওকে এলেম দিয়েছে, অনেক দিনের খেদমত করছে, আল্লাহ যদি আমাকেও দিতে, আমার ছেলেকেও দিতে। কিন্তু তারটা তার কাছেই থাকে, ওটা তার নসিব, তাহলে এটা জায়েজ। শুধু এতটুকু হলে জায়েজ আছে, যদি গায়ের জ্বালা না হয়, জ্বলন না হয়। আবার যদি জ্বলতে থাকে তো মুশকিল, আবার ওটা কষ্ট লাগে, কেন ও পেয়েছে, তাহলে হারাম। তো হিংসা করে কোনো লাভ নাই, কারণ তকদির কম বেশি হবে না, আল্লাহর ফয়সালা সেটি, আল্লাহ যাকে চেয়েছেন দিয়েছেন। সুতরাং আপনি আল্লাহর কাছে চান উত্তমভাবে, হয়তো আল্লাহ আপনাকেও দেবেন, অথবা কিছু তাকে দিয়েছেন, আপনাকে এমন কিছু দেবেন যেটা তাকে দেননি, অথবা তাকে দিলে তো চারিদিক থেকে দিয়েছেন, আপনাকে কোনো দিক থেকে দিয়েছেন, দেননি, সেটাও আল্লাহর দান, আল্লাহর ইচ্ছা। তো এটাকে আরবিতে বলা হয় গিবতা বলা হয়, মানে অন্যের মতো আকাঙ্ক্ষা করা, কিন্তু তারটা তার কাছে থাকে, এটি জায়েজ রয়েছে, শুধু জায়েজ। আর যদি সেটা কল্যাণমূলক হয় তাহলে সেটা প্রশংসনীয়, ভালো, জায়েজটা তখন ভালো হয়ে যাবে। সেটা কেমন? এই জন্য একটি হাদিসের লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, দুটি ক্ষেত্রে আপনি ঈর্ষা করতে পারেন, মানে আকাঙ্ক্ষা করতে পারেন, আল্লাহ ওকে দিয়েছো যদি আমাকে দিতে, আল্লাহ ওকে এলেম দিয়েছো, আল্লাহ অনেক কাজ করছে, আল্লাহ যদি আমাকে দিতে আমিও করতাম, আমার ছেলেকে দিতে আমার ছেলেকে ওইরকম করতাম, হ্যাঁ আল্লাহ যদি আমাকে ধন দিতে যেমন ওকে দিয়েছো, তাহলে আমি তার চেয়ে বেশি দান করতাম আল্লাহ।
যদি নিয়ত সৎ থাকে তাহলে প্রশংসিত সেটি বা প্রশংসনীয়, ভালো জিনিস। কিন্তু যদি হয় যে আল্লাহ ওরা কত টাকা পয়সা পেয়ে আমোদ ফুর্তি করছে, আর কত ঘোরাফেরা করছে, আর কত সুখের জীবনযাপন করছে, আমাকে আমার ছেলে মেয়েকেও যদি দিত আমিও খুব সুখের জীবনযাপন করতাম, তো কিন্তু তাদের ওপর কোনো জ্বালা নাই, তাহলে কোনো নেকির কাজ না, ভালো কাজও না, কিন্তু জায়েজ, আপনি আকাঙ্ক্ষা করতে পারেন। গুনাহার জন্য যদি হয়, তারা যেমন হ্যাঁ বিলাসিতা করছে, আমরাও বিলাসিতা করতাম, তখন আবার হারামের দিকে চলে যায়। তো যাই হোক, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা গিরতু আলা ইমরাতিন, গিরতু শব্দটি গায়রাত থেকে, গায়রাত মানে আত্মমর্যাদা বোধ, মানে আপনার আত্মমর্যাদায় আঘাত লাগে, হ্যাঁ আপনাকে আঘাত লাগে, এটি গায়রাত। সেটা ভালো কাজে যদি হয় তো প্রশংসনীয়। যেমন আপনার সাবালিকা মেয়ের দিকে কেউ তাকাচ্ছে, আপনার স্ত্রীর দিকে কেউ তাকাচ্ছে, আর সেখানে আপনি বরদাস্ত করতে পারছেন না, সেটা এটা গায়রাত প্রশংসনীয়, প্রশংসনীয়। এই গায়রাত অবশ্যই জরুরি। আপনি আপনার বাড়িতে কোনো পাপ দেখতে চান না, বেহায়াপনা দেখতে চান না, হ্যাঁ আপনার মাথা থেকে পা পর্যন্ত জ্বলে উঠছে, গরম হয়ে যাচ্ছে রাগে, এটা প্রশংসনীয়।